আমি মধুর বিছানায় ঘুমাবো, আমার জীবনটা মধুময় হয়ে যাবে। আহ, কি শান্তি! মধুর থেকে তো ভালো এই চাঁদনি রাতের বিছানাটা, ঘুমিয়েই আরাম। সব থেকে তো আমার এই দুধের বিছানাটা বেশি ভালো লাগে, আমি এগুলো রাতে চেটে চেটে খাই। সবচেয়ে মজা হচ্ছে প্রকৃতির সাথে থাকা। আমি তো গাছপালার তৈরি এই বিছানাতেই ঘুমাতে বেশি পছন্দ করি। এই জুসের বিছানায় ঘুমালে একটা ঠান্ডা ঠান্ডা ফিল পাওয়া যায়, যেটা আর কোথাও পাওয়া যায় না। ফুলপরীরা তো সবসময় ফুলের বিছানাতেই ঘুমায়। আমার এই বিছানাটা খুব পছন্দ, কারণ আমি একটা ফুলপরি। আমি হলাম আগুনের দেবী, আমি আগুনে থাকতেই ভালোবাসি। আমি হলাম পানির দেবী, আমি আদেশ করছি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে আমি সবাইকে আমার বিছানা থেকে একটা একটা মুক্তা দিব। এই লাল লাল বল এই লাল লাল বলের বিছানাটা আমার খুব একটা বেশি পছন্দ হয়নি, কিন্তু মেঘের রাজ্যে ঘুমাতে আমি খুবই ভালোবাসি।